ভগবান বিশ্বকর্মা সৃষ্টির কারিগর বা বিশ্বের নির্মাণকারী হিসাবে পরিচিত। তাকে বিশ্বের বিভিন্ন স্থাপনা, শিল্পকলা এবং প্রযুক্তির স্রষ্টা হিসাবে বিবেচনা করা হয়। তিনি হলেন সমস্ত সৃষ্টির অদৃশ্য কারিগর ও হিন্দু ধর্মের এক মহৎ দেবতা, যিনি সৃষ্টির নানান কাজের জন্য পরিচিত। ভগবান বিশ্বকর্মার পূজা বিশেষ করে নির্মাণ এবং কারিগরি কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকে পূজা করে মানুষ তাদের কাজের সফলতা এবং দক্ষতা কামনা করে। পুরাণ শাস্ত্রে বলা হয় যে ভগবান বিশ্বকর্মা স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের উপদেশে এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছেন। তিনি স্বর্গের রাজপাট থেকে শুরু করে ইন্দ্রের প্যালেস এবং অযোধ্যার রাজপ্রাসাদও নির্মাণ করেছেন। পুরাণে উল্লেখ আছে যে ভগবান বিশ্বকর্মা আদি কারিগর ও দক্ষ শিল্পী। দেবতার মূর্তি এবং দেবালয় নির্মাণের ক্ষেত্রে তার দক্ষতা অপরিহার্য। তিনি কুবেরের ধনভাণ্ডার, দুর্গার দুর্গ এবং অন্যান্য দেবতাদের প্রাসাদও তৈরি করেছেন। তার কৃতিত্বের কারণে তাকে সৃষ্টির মহান কর্মী হিসাবে অভিহিত করা হয়। এই বছর দু হাজার চব্বিশ সালের বিশ্বকর্মা পূজা বাংলার একত্রিশে ভাদ্র এবং ইংরাজি তারিখের ক্ষেত্রে সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার দিন পালিত হবে। এই দিনে সমস্ত নির্মাণ কাজ এবং কারিগরি কর্মকাণ্ডে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ভগবান বিশ্বকর্মার কীর্তি ও মহিমা সেই সমস্ত মানুষদের জন্য বিশেষভাবে প্রাসঙ্গিক যারা নির্মাণ এবং কারিগরি কাজের সঙ্গে যুক্ত। ভগবান বিশ্বকর্মার পূজার আগে বেশ কিছু নিয়ম ও রীতি মানা উচিত, যেগুলি আমরা এই ভিডিওতে আলোচনা করব। বিশ্বকর্মা পূজার দিন ভোরবেলায় অর্থাৎ সূর্য উদয়ের আগেই ওঠার চেষ্টা করুন। তারপর সকাল সকাল স্নান করে সূর্য প্রণাম সেরে নিন। এই প্রসঙ্গে বলে রাখি, যারা বিশ্বকর্মা পূজার উপবাস রাখতে চান তাদের আগের দিন সম্পূর্ণভাবে নিরামিষ আহার গ্রহণ করতে হবে আর পূজার দিন সাত্ত্বিকভাবে জীবনযাপন করা উচিত। পরের দিন যতক্ষণ না পূজা সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ উপবাস রাখতে হবে। আর যারা নির্জলা উপবাস রাখতে পারবেন না তারা আংশিক উপবাস অর্থাৎ দুধ, মাখন, সাবুদানা, ফলমূল ইত্যাদি খাবার গ্রহণ করেও উপবাস রাখতে পারবেন। তবে হ্যাঁ, অন্ন কোনোভাবেই গ্রহণ করা যাবে না।
সূর্য প্রণাম সেরে বাড়ির, দোকানের বা কর্মক্ষেত্রের যে জায়গায় বিশ্বকর্মা পূজা হবে সেই জায়গাটি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। এই দিন আপনাদের শরীর ও মন শুদ্ধ এবং দুশ্চিন্তামুক্ত রাখার চেষ্টা করুন। পূজার আগে সাদা বা উজ্জ্বল রঙের কাপড় বা জামা পরিধান করে গঙ্গা জল নিয়ে নিজেকে বিশুদ্ধ করে নিন। তারপর যথাস্থানে ভগবান বিশ্বকর্মার মূর্তি বা ছবি স্থাপন করে নিন ও পুজোয় ব্যবহৃত প্রয়োজনীয় ফুল, ধূপ, দীপ, ফল, পান, কুমকুম, গঙ্গাজল, পঞ্চগব্য, পঞ্চামৃত, মোমবাতি, চেলি আর প্রসাদের জন্য প্রয়োজনীয় সামগ্রী আগে থেকে প্রস্তুত করে নিন। এই ব্যাপারে একটা জিনিস আগে থেকে জেনে রাখুন যে ব্রাহ্মণ ছাড়াই যদি নিজেরা ঘরে পূজা করতে চান তাহলে যেহেতু বিশ্বকর্মা পূজায় নির্দিষ্ট মন্ত্র নির্ভুলভাবে উচ্চারণ করতে হয়, তাই পূজার আগে মন্ত্রগুলো শিখে রাখা এবং সঠিকভাবে উচ্চারণ করা গুরুত্বপূর্ণ, কারণ ভুল আচার বা ভুল মন্ত্র উচ্চারণের ফল বিপরীত হতে পারে। সেজন্য ভগবান বিশ্বকর্মার পূজা করার আগে নিশ্চিত করুন যে আপনি সমস্ত নিয়ম ও নীতি যথাসাধ্য মেনে চলেছেন, যাতে পূজা সঠিকভাবে সম্পন্ন হয়। এইভাবে নিষ্ঠার সাথে উপবাস রেখে পূজা সম্পন্ন করুন এবং ভগবান বিশ্বকর্মার আশীর্বাদ গ্রহণ করুন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক ও সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।